ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা আছেন, আপনাদের পরীক্ষার শেষ 14 দিন আগে কিভাবে প্রস্তুতি নেবেন, কিভাবে প্রিপারেশন নেবেন, আজকে আমরা এ বিষয়ে আলোচনা করব একদম প্রথম থেকে শেষ পর্যন্ত। তার আগে আমি এই লাইভটা আমাদের অন্য গ্রুপগুলোতে শেয়ার করে দিচ্ছি, আমাদের যেন অন্য শিক্ষার্থীরা এটা দেখে উপকৃত হতে পারে। এরপরে আমি আপনাদের এ বিষয়ে বিস্তারিত আলোচনা করছি। তো জাস্ট একটু ধৈর্য ধরেন, আমি লাইভটা শেয়ার করা শেষ হয়ে গেলেই আপনাদের এ বিষয়ে আলোচনা করব। ম্যানেজমেন্ট, অ্যাকাউন্টিং, ফিন্যান্স আর মার্কেটিং ডিপার্টমেন্টে যারা রয়েছেন, আপনাদের অঙ্ক সাবজেক্টগুলো আমরা অনলাইনে প্রাইভেট ব্যাচ এর মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি। আপনারা চাইলে আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে পড়তে পারেন একদমই নামমাত্র ফি দিয়ে। ঠিক আছে, চলুন তাহলে শুরু করা যাক। বাই the way, আমি এখানে বিভিন্ন সাজেশনের কথা বলবো। আপনারা হয়তোবা আমাকে বলবেন এবং আপনারা বলবেন যে স্যার আমাকে সাজেশনগুলোর পিডিএফ দেন। সো পিডিএফ কিভাবে বের করবেন? পিডিএফ বের করার পদ্ধতিটা প্রথমে দেখাই দিই। দেখেন, ফেসবুকের কিন্তু অ্যাপ দুইটা, একটা হচ্ছে ফেসবুক লাইট আর একটা হচ্ছে ফেসবুকের মেইন অ্যাপ। লাইট থেকে ডাউনলোড করতে পারবেন না, আপনাকে আমাদের সাজেশন ডাউনলোড করতে হলে অবশ্যই ফেসবুকের মেইন অ্যাপে যাইতে হবে। তাহলে আপনারা ফার্স্ট অফ অল ফেসবুকের মেইন অ্যাপে আসবেন। এখান থেকে উপরে সার্চ বার আছে, সার্চ বারে আপনারা সার্চ করবেন বিবিএ গ্রুপ অল ডিপার্টমেন্ট। এই যে এই গ্রুপটা সার্চ করবেন, গ্রুপের ভিতরে ঢুকবেন। এরপরে ঢোকার পরে পুনরায় সার্চ বারে সার্চ করবেন। এখানে দ্বিতীয় সার্চ বারে আসবেন। এখানে আমি যেই লেখাগুলো এখানে প্রথমে লিখেছি এইটা আপনারা লিখবেন পুরোটাই, একদম হুবহু এরকমই লিখতে হবে, অন্যথায় আমার যে পোস্টটা আমি আপনাকে দেখাইতে চাচ্ছি ওই পোস্টটা আপনারা হয়তো বা খুঁজে নাও পেতে পারেন। সকল বিভাগ প্রথম বর্ষ সাজেশন স্পেস 2024 স্পেস আমার ফোন নাম্বারটা, এটা লিখে যদি সার্চ করেন, আমি একবার সার্চ করেছিলাম, তাহলে এইরকম একটা পোস্ট পাবেন। হ্যাঁ, এখানে সকল বিভাগ প্রথম বর্ষ সাজেশন দেওয়া হয়ে গেছে। ঠিক আছে, ব্যবস্থাপনা বিভাগ, হিসাব বিজ্ঞান বিভাগ, ফিন্যান্স বিভাগ, মার্কেটিং বিভাগেরও দেওয়া হয়ে গেছে, বাট এখানে লিঙ্কটা তখনকার যখনকার আমি সাজেশনটা দিই। তো এখানে সকল বিভাগের সাজেশন পিডিএফ আকারে পেয়ে যাবেন। এখানে সবগুলো বইয়েরই সাজেশন রয়েছে। তো আপনারা এইটা আশা করা যায় বের করতে পারবেন। এ বিষয়ে আপনাকে আর ইন ডিটেলস বলার, আপনাদেরকে আর ইন ডিটেলস বলার প্রয়োজন নাই। আমি শুধু বলি যে অনার্স প্রথম বর্ষের 14 দিনের লাস্ট 14 দিনের প্রিপারেশনটা আপনারা কেমন করে নেবেন। যদি হাতে আপনার 14 দিন বা 14 ডেইজ বা 14 ডেইজ প্লাস থাকে, 14 দিন বা 14 দিনের বেশি সময় থাকে, তাহলে এটা দেখবেন। আর যদি বেশি সময় না থাকে তাহলে লাস্ট যে 7 দিনের প্রিপারেশন প্ল্যানটা বলবো এটা আপনারা ইয়া করবেন। তো ফার্স্ট অফ অল আপনাকে ফিল্টার করতে হবে, কারণ আপনার হাতে আর সময় নাই। আপনাকে কি করতে হবে, ফিল্টার করতে হবে আপনি কি কি পড়বেন আর কি কি পড়বেন না। অর্থাৎ আপনি একটা বইয়ের কোন কোন অংশগুলো পড়বেন লাস্ট 14 দিনে, এই বিষয়ে আপনি একটা নোট করে রাখতে পারেন। এক পাতা বা দুই পাতা লাগবে সবগুলো বইয়েরই নোট করতে। আপনি কোন কোন অধ্যায় পড়বেন, কোন কোন অধ্যায়ের কোন কোন প্রশ্ন পড়বেন, কোন কোন প্রশ্নগুলো রিভাইজ করবেন, এ বিষয়ে আপনি আগে একটা ডিসিশন নিয়ে নেন নিজে নিজে। এখন আপনি বইয়ের তালিকা করেন। আপনার প্রথম পরীক্ষা যেটা হবে, এক নম্বর তালিকা করেন আপনার ফার্স্ট এক্সাম, প্রথম যে পরীক্ষাটা হবে। এরপরে দুই নম্বরের তালিকা করেন আপনার সেকেন্ড এক্সাম, দ্বিতীয় যে পরীক্ষাটা হবে। হ্যাঁ, তিন নম্বরে আপনার থার্ড এক্সাম, তারপরে 4 নম্বরে আপনার ফোর্থ এক্সাম, তারপরে আপনাদের কিন্তু বই 6টা, 5 নম্বরে হচ্ছে আপনার ফিফথ এক্সাম এবং 6 নম্বরে হচ্ছে আপনার বাংলা ইংলিশ মিশল হয়ে যাচ্ছে সিক্সথ এক্সাম, ঠিক আছে। এই যে পরীক্ষাগুলো রয়েছে, আপনার কাজ হবে আপনি প্রথম দিন ডে ওয়ানে ফার্স্ট এক্সামের যে বইটা রয়েছে ওই বইটা পুরোটাই পড়বেন, অন্য কোনো বই পড়ার দরকার নাই। এরপরে ডে টুতে আপনারা কি করবেন, দ্বিতীয় পরীক্ষা যে আপনাদের থাকবে ওটা পড়বেন। এরপর ডে থ্রিতে আপনার তৃতীয় পরীক্ষাটা পড়বেন। এরপরে ডে ফোরে আপনার চতুর্থ যে পরীক্ষাটা, চতুর্থ দিনে যে বইটা থাকবে ওই বইয়ের পরীক্ষাটার জন্য প্রিপারেশন নেবেন। পঞ্চম দিনে আপনি পঞ্চম দিনে যে পরীক্ষাটা হবে আপনার ওইটার প্রিপারেশন নেবেন এবং ষষ্ঠ দিনে ষষ্ঠ যে প্রিপারেশনটা নিতে হবে সেটা হচ্ছে ষষ্ঠ <coughs> বইয়ের প্রিপারেশন। আপনি বলতে পারেন এটা তো খুব সহজ। এখন সপ্তম দিনে কাজ করবেন কি, সপ্তম দিনে আপনি হচ্ছে এই মানে 6 নাম্বার যে পরীক্ষাটা থাকবে ওই পরীক্ষাটারই প্রিপারেশন নেবেন। এখন আপনি উল্টা করবেন, এরপর অষ্টম দিনে ডে এইটে আপনি পঞ্চম পরীক্ষাটার প্রিপারেশন নেবেন। এরপরে ডে নাইনে আপনি চতুর্থ পরীক্ষার প্রিপারেশন নেবেন। ডে থ্রিতে আপনি সরি ডে টেনে আপনি 3 নম্বর পরীক্ষার প্রিপারেশন নেবেন। ডে ইলেভেনে আপনি কি বলবেন দ্বিতীয় পরীক্ষার প্রিপারেশন নেবেন। ডে টুয়েলভে 12 নম্বর দিনে আপনি প্রথম পরীক্ষার প্রিপারেশন নেবেন। অর্থাৎ আপনার পরীক্ষা যত কাছে আসবে আপনার রিলেটেড যে ইয়াগুলো রয়েছে পরীক্ষাগুলো ওই যে বলে সাবজেক্টগুলো রয়েছে এগুলো কাছে আসবে, ঠিক আছে। এখন বলতে পারেন আপনি তো বললেন যে এখানে অনার্স প্রথম বর্ষের 14 দিনের প্রিপারেশন প্ল্যান, আর আপনি তো আমাকে এখানে 12 দিনের প্রিপারেশন প্ল্যান দিলেন, তাহলে বাকি 2 দিন কই? বাকি 2 দিন হবে আপনার ডে 13, 13তম দিনে আপনি প্রথম পরীক্ষাটারই প্রিপারেশন নেবেন। এরপরে ডে 14, 14তম দিনে আপনারা প্রথম পরীক্ষাটারই প্রিপারেশন নেবেন, কারণ প্রথম পরীক্ষার প্রিপারেশন কিন্তু একদিন নিলে হবে না, একদিন আপনারা আগে থেকেই নিয়ে নেবেন। আর পরে আবার হচ্ছে আপনার সাইকেল চলাকালীন একদিন নেবেন এবং 2 দিন আপনাকে এক্সট্রা নিতে হবে। অর্থাৎ একটা বইয়ের জন্য আপনার 4 দিন প্রিপারেশন হলেই যথেষ্ট, আপনাকে এর থেকে বেশি প্রস্তুতি নেওয়ার দরকার নেই। তো 14 দিনই আপনারা এই রুটিন ফলো করে প্রিপারেশন নিতে পারেন। যদি আপনার হাতে 12 দিন সময় থাকে তাহলে এই দুইটাকে স্কিপ করতে পারেন, অথবা এখান থেকে একদিনে দুইটা সাবজেক্ট পড়ার মতো প্রস্তুতি নিতে পারেন। এই বিষয়টা আপনাদের জন্য হেল্পফুল হবে। তো আশা করা যায় আপনারা এই সম্পর্কে বিস্তারিত ধারণা পেয়েছেন এবং কোন সাবজেক্টের জন্য কোন প্রিপারেশন নেবেন, কোন বই ফলো করবেন, কি কি পড়বেন, কি কি পড়বেন না, এ বিষয়ে আমরা ডিটেলসে আলোচনা করেছি। আপনারা আমাদের আলোচনাটা দেখে নিতে পারেন এবং আপনারা চাইলে আমাদের এই লাইভটা আপনাদের বন্ধু বান্ধবদের শেয়ার করে দিতে পারেন যাদের প্রয়োজন রয়েছে, এবং আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশনে জানাতে পারেন, এবং কে কোন জেলা থেকে শুনছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন, যেন আমরা বুঝতে পারি যে আমাদের লাইভটা কোন কোন এলাকা থেকে সম্প্রচারিত হচ্ছে। আমার গ্রামের বাসা হচ্ছে পঞ্চগড়, আপনারাও আপনাদেরটা এখানে লিখে জানাতে পারেন। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথে থাকুন। আপনাদের কোনো বিষয়ে প্রয়োজন হলে অবশ্যই আমাকে জানাবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01770848321। এই নাম্বারটা আমার হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা চাইলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে প্রশ্ন করে আমার কাছ থেকে আপনার সমস্যাটি এবং সমস্যার সমাধানটি জেনে নিতে পারেন। ধন্যবাদ সকলকে, আজকে পর্যন্তই। খুদা হাফেজ।